Hello dear viewers, আসসালামু আলাইকুম। Learn with Reza twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গাণিতিক অনেকগুলো প্রতীক আমরা সচরাচর সব ক্ষেত্রে প্রয়োগ করি, তবে অনেক সময় এগুলোর নামগুলো আমাদের মনে থাকে না। সেজন্য আজকে আমি আপনাদেরকে একটি ভিডিও শেয়ার করতেছি, যাতে আপনারা গাণিতিক চিহ্নগুলির নামগুলি মনে রাখতে পারেন বাংলায় এবং ইংরেজিতে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই চিহ্নটি, চিহ্নটির নাম বাংলায় হচ্ছে দশমিক এবং ইংরেজিতে হচ্ছে পয়েন্ট। দুই নম্বর চিহ্নটিও দেখতে একই রকম, বাংলায় নাম হচ্ছে পৌনঃপুনিক, ইংরেজিতে নাম হচ্ছে রিকারিং। তিন নম্বর হচ্ছে প্লাস অথবা যোগ চিহ্ন, এটাকে যোগ বা সমষ্টি বলা হয়, ইংরেজিতে বলা হয় প্লাস। চার নম্বর হচ্ছে প্লাস নিচে মাইনাস, বাংলায় যোগ অথবা বিয়োগ, ইংরেজিতে প্লাস অর মাইনাস। পাঁচ নম্বর বিয়োগ চিহ্ন, বাংলায় নাম হচ্ছে বিয়োগ, ইংরেজিতে হচ্ছে মাইনাস। ছয় নম্বর গুণ চিহ্ন, এটাও গুণ চিহ্ন, বাংলায় বলা হয় গুণ, ইংলিশে বলা হয় মাল্টিপ্লিকেশন। সাত নম্বর ভাগ চিহ্নটি, ভাগ চিহ্ন, বাংলায় হচ্ছে ভাগ আর ইংরেজিতে হচ্ছে ডিভিশন। আট নম্বর সমান চিহ্ন, বাংলায় হচ্ছে সমান, ইংলিশে হচ্ছে হচ্ছে ইকুয়াল। নয় নম্বর সমান, মাঝে একটা আঁক, তারপর এটা সমান নয়, বাংলায় সমান নয়, ইংরেজিতে হচ্ছে not equal. দশ নম্বর হচ্ছে প্রায় সমান অথবা অ্যাপ্রক্সিমেটলি ইকুয়াল। এগারো নম্বর হচ্ছে সুতরাং, বাংলায় সুতরাং, ইংরেজিতে হচ্ছে দেয়ারফর। বারো নম্বর সুতরাংয়ের উল্টো, বাংলায় হচ্ছে যেহেতু, ইংরেজিতে হচ্ছে because অথবা সিন্স। তেরো নম্বর চিহ্নটির নাম হচ্ছে সর্বসম বাংলায়, আর ইংলিশে হচ্ছে is equal equivalent to. চোদ্দ নম্বর ছোট, বাংলায় হচ্ছে, ইংলিশে হচ্ছে is less than. পনেরো নম্বর ছোট চিহ্নটির মাঝে একটি দাগ কাটা, বাংলায় হচ্ছে ছোট নয়, ইংলিশে হচ্ছে is not less than. ষোলো নম্বর ছোট চিহ্নটির নিচে একটি মাইনাসের মতো নয়, বাংলায় হচ্ছে ছোট অথবা সমান, ইংলিশে হচ্ছে Is less, এখানে একটা এস হবে, দুঃখিত, is less or equal to. সতেরো নম্বর বড়, বাংলায় চিহ্নটির নাম হচ্ছে বড়, ইংলিশে চিহ্নটির নাম হচ্ছে is greater than. আঠারো নম্বর বড় চিহ্নটির মাঝে একটি দাগ, বাংলা হচ্ছে বড় নয়, ইংরেজিতে হচ্ছে is not greater than. উনিশ নম্বর বড়র নিচে একটি বিয়োগ চিহ্ন সংযুক্ত, বাংলায় হচ্ছে বড় অথবা সমান, ইংরেজিতে হচ্ছে is greater than or equal to. বিশ নম্বর পার্সেন্ট, বাংলায় হচ্ছে শতকরা, ইংলিশে হচ্ছে পার্সেন্ট। একুশ নম্বর চিহ্নটির নাম হচ্ছে অসীম, ইংলিশে হচ্ছে ইনফিনিটি। বাইশ নম্বর চিহ্নটির নাম সমানুপাতিক, ইজ, ইংলিশে হচ্ছে is proportional to. তেইশ নম্বর নামটি হচ্ছে বাংলায় সেটের উপাদান, ইংলিশে হচ্ছে is an element of. চব্বিশ নম্বর সেটের মাঝখানে একটি আঁক, সেটের উপাদান নয়, is not an element of. পঁচিশ নম্বর ফাঁকা সেট, বাংলায় হচ্ছে ফাঁকা সেট, ইংলিশে হচ্ছে এমটি সেট। ছাব্বিশ নম্বর ছেদক, বাংলায় ছেদক, ইংলিশে হচ্ছে ইন্টারসেকশন। সাতাশে ইউনিয়ন সংযোগ, ইংলিশে হচ্ছে ইউনিয়ন। আঠাশ নম্বর বা চিহ্ন, ইংলিশে হচ্ছে ইমপ্লাইজ that. উনত্রিশ নম্বর লগ, বাংলায় হচ্ছে স্বাভাবিক লগ, ইংলিশে হচ্ছে ন্যাচারাল লগ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সে সাথে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।